মঙ্গলবার দুপুরে কুমারগ্রাম ব্লকের মারাখাতা সাংবাদিক সম্মেলন করে দলীয় পদ ছাড়লেন তৃণমূল কংগ্রেস ছয় জন নেতা। দলের খোয়ারডাঙ্গা এক নম্বর অঞ্চল কোঅর্ডিনেটর দিগেন্দ্রনাথ বর্মন, দলের অঞ্চল সহ সভাপতি মানিকচন্দ্র মাহাতো, অপর সহ সভাপতি সুজিত কুজুর, তৃণমূলের জয় হিন্দ বাহিনীর অঞ্চল সভাপতি জাস্টিন খালকো, দলের অঞ্চল কমিটির সদস্য রামকুমার বারা, মিনুষ কুজুর প্রমুখ নেতৃত্ব এদিন দলীয় পদ ছাড়ার কথা ঘোষণা করেন। দলীয় পদ ছাড়লেও তারা সবাই তৃণমূলের সদস্য হিসেবে থাকবেন বলে জানিয়েছেন। লোকসভা ভোটের আগ মুহূর্তে একসঙ্গে ছয়জন নেতা পদ ছাড়ার কথা ঘোষণা করায় স্বাভাবিকভাবেই দলের অস্বস্তি বাড়ল বলে মনে করছে রাজনৈতিক মহল। দলীয় পদ থেকে সরে দাঁড়ানোর কারণ প্রসঙ্গে মানিকচন্দ্র মাহাতো ও সুজিত কুজুর বলেন, আমাদের দলে গুরুত্ব দেওয়া হচ্ছে না, আমাদের কোনো কথা দল রাখে না, তাই আমরা পদ থেকে সরে দাঁড়ালাম। এই বিষয়ে তৃণমূলের কুমারগ্রাম ব্লক সভাপতি ধীরেশ চন্দ্র রায় টেলিফোনে বলেন, একজনের অঙ্গুলিলে হলে এইসব করা হচ্ছে। যারা পদ ছাড়ার কথা ঘোষণা করলেন তাদের নিজস্বতা বলে কিছু নেই। বিষয়টি জেলা নেতৃত্বকে জানানো আছে। এই ছয়জন পদ ছাড়ায় দলের কোনো ক্ষতি হবে না।
দাদা, কি হয়েছে? আপনারা কেন সাংবাদিক সম্মেলন ডাকলেন?
হচ্ছে আমার নাম সুজিত কুজুর, আমি খোয়ারডাঙ্গা এক নম্বর অঞ্চলের সহসভাপতি। তো আমি দু হাজার এগারো সালে দলে আমি জয়েনিং করেছিলাম। দলের কাজ করতে করতে আজকে দল দল আমাদেরকে কোনো গুরুত্বই দিচ্ছে না, তাই আমরা সবাই আলোচনা করে আমরা নিজের পদ থেকে আমরা আমি বাদ দিলাম এবং দলের মধ্যে আছি, সাধারণভাবে আমি থাকব, কিন্তু দলের যে দল আমাদেরকে গুরুত্ব দিচ্ছে না বলে আমি আমার পদটাকে আমি ছেড়ে দিলাম।
এটা কি লিখিতভাবে দলের নেতৃত্বকে জানিয়েছেন?
না, লিখিত কোনো লিখিত আমি দিই নাই। এই সাংবাদিক সম্মেলনে আমি এটা পরিষ্কারভাবে আমি বলে দিলাম।
আর দলের নেতৃত্বকে কি মৌখিকভাবে জানিয়েছেন, ব্লক সভাপতি, জেলা সভাপতি?
মৌখিকভাবে আমি জানাইনি।
মানে কেমনভাবে মানে সম্মান পাচ্ছেন না, একটু যদি বিস্তারিত বলেন। মানে দলটা কি ঠিকঠাকভাবে পরিচালিত হচ্ছে না?
দলটা ঠিকভাবে পরিচালনা হচ্ছে না বলে আমরা কিছু অঞ্চল সভাপতিকে আমরা আমি কথা তুলেছিলাম, কিন্তু আমাদের কথায় কোনো গুরুত্ব দিচ্ছে না।
কি নাম আপনার?
আমার নাম সুজিত কুজুর।